ঠিক আছে, প্রথম দিন আমি জামিন করাতে পারবো না, এখানে জজ কোর্টে নিয়ে যাচ্ছি, জজ কোর্ট থেকে সিবিআইতে যাচ্ছি, হাইকোর্ট একবার অ্যাপ্লাই করে দিচ্ছি, ঠিক আছে। এই অ্যাপ্লাইয়ের জন্য 10,000 টাকা লাগবে, আর আমার ফিস 3,000 টাকা, 4,000 টাকা। 4,000 টাকায় আমি জামিন করানোর চেষ্টা করবো, কিন্তু সে তখন ভাবছে বিপদে পড়ছে যে জামিন যদি করে যায়, আর তখন সে ওকে ভিতর থেকে কাঁদবে আর বলবে আমার এখান থেকে বার করে নিয়ে চলো, এখানে বহুত অবস্থা খারাপ। কিন্তু ওর মধ্যেই তো সব থেকে ভালো। জেলের মধ্যে খাসির মাংস দেয়।
কেউ কোনোদিনও পায়?
খাসির মাংস জেলের মধ্যে দেয়।
জেলের মধ্যে?
হ্যাঁ, জেলের মধ্যে খাসির মাংস দেবে।
কিনতে পাওয়া যায় তো ওখানে, তুমি
না না, কিনতে না দাদা,
খেতে দেয়।
সে তো দেয় এমনি সে
আসামির জন্যে খাবার এগুলো পুরো একদম ইয়ে করা
আছে তা আবার।
রুলসে আছে।
মানে খাসির মাংস, মঙ্গলবারে ডিম, সোমবারে মাছ, শনিবারে নিরামিষ।
এই রুলস।
ঠিক আছে, একদম পুরো এই নিয়মেই চলবে খাবার। আর খাবার মানে কি ভালো কোয়ালিটির খাবার, এই নয়।